আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভিন্ন রকম ও ভিন্নভাবে মিষ্টি কুমড়া ভর্তা রেসিপি। এই ভর্তাটি তৈরি করা খুবই সহজ, চলেন তাহলে তৈরি করা যাক। আমি এখানে একটা প্যানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ সরিষা তেল, আর দিয়ে দিব শুকনো মরিচ চার পাঁচটা, আর দিয়ে দিব কাঁচামরিচ দুইটার মতো। মরিচগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়ে নিব। মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠে নিয়ে নিব। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে আমি বেরেস্তা করে নিয়ে নেব। এই মিষ্টি কুমড়া ভর্তায় পেঁয়াজ আর রসুনকে অবশ্যই বেরেস্তা করে নিয়ে নিতে হবে। পেঁয়াজটা আমার বেরেস্তা হয়ে গেছে, এখন আমি একটি ছাঁকনির সাহায্যে পেঁয়াজ বেরেস্তাটি উঠে নিয়ে নিচ্ছি। এখন আমি ওই তেলে দিয়ে দেব মিষ্টি কুমড়া। আমি মিষ্টি কুমড়াগুলোকে এইভাবে পাতলা স্লাইস করে কেটে নিয়ে নিচ্ছি। আমি দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো। এখন আমি মিষ্টি কুমড়োগুলোকে নাড়াচাড়া করে নিয়ে নেব। মিষ্টি কুমড়োগুলোকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নেব। এইভাবে মিষ্টি কুমড়োগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিতে হবে। আমার কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠে নিয়ে নিব। মিষ্টি কুমড়োগুলো অবশ্যই এইভাবে ভেজে নিয়ে নিতে হবে। আমি সবগুলো মিষ্টি কুমড়ো এইভাবে ভেজে নিয়ে নিছি। এখন আমি চলে যাব ভর্তা করতে। এখানে আমি ভেজে রাখা মরিচগুলোতে একটু লবণ দিয়ে হাত দিয়ে চটকে নিয়ে নেব। আমার শুকনো মরিচ আর কাঁচামরিচটা ভর্তা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মিষ্টি কুমড়ো। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি মিষ্টি কুমড়োগুলোকে হাত দিয়ে ভালো করে ভর্তা করে নিয়ে নিব। আমার মিষ্টি কুমড়ো ভালোভাবে ভর্তা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা।
এখানে অবশ্যই পেঁয়াজটাকে বেরেস্তা করে দিয়ে দিতে হবে।
এখানে কাঁচা পেঁয়াজ দেয়া যাবে না। আমি এখন মিষ্টি কুমড়াগুলোকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে মেখে নিয়ে নেব। আমার এটি ভর্তা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে আর একটু ভর্তা করে নিয়ে নিব।
আমার মিষ্টি কুমড়া ভর্তা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আপনারা এইভাবে অবশ্যই ভর্তা করে দেখবেন, আপনাদের খেতে দারুণ লাগবে। আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়ে নিব। ভর্তাটি আমার দেখতে অনেক সুন্দর এবং অনেক আকর্ষণীয় হয়েছে। এইভাবে মিষ্টি কুমড়ো ভর্তা করে খাইলে আপনারা এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।